নতুন বাড়ির শুভযাত্রা। একদিন অন্তোষ মুন্ডা ও রিয়া মুন্ডা তাদের দুই সন্তান, পবিত্র এবং বিধান, নিয়ে নতুন বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে যাত্রা করার এক্সাইটমেন্ট সবাইকে ভরিয়ে দিয়েছিল। অন্তোষ মুন্ডা বললেন,
আজ আমাদের নতুন বাড়িতে প্রথম দিন। আশা করি সবাই এখানে অনেক ভালো সময় কাটাবে।
পবিত্র বলল,
আমি নতুন বাড়ির বড় উঠোন আর খেলনা দেখতে অপেক্ষা করছি।
বিধান উত্তেজিত হয়ে বলল,
আমার নতুন রুমে অনেক বড় বইয়ের তাক থাকবে, তাই আমি নতুন বই পড়তে
পারব। নতুন বাড়িতে পৌঁছানোর পর পুরো পরিবার বাড়ির সমস্ত কক্ষ দেখে খুব খুশি হল। রিয়া বললেন,
এখানে সঠিকভাবে সাজিয়ে নেওয়ার জন্য আমাদের একটু সময় লাগবে, কিন্তু আমি নিশ্চিত যে আমরা এখানে অনেক ভালো সময় কাটাব।
পরিবারটি দিনভর নতুন বাড়ি সাজানোর কাজ করল। পবিত্র এবং বিধান নতুন বাড়ির উঠোনে খেলল, আর অন্তোষ ও রিয়া ঘরগুলো সঠিকভাবে সাজিয়ে তুলতে লাগলেন। পবিত্র বলল, আজকের দিনটা খুবই আনন্দদায়ক হয়েছে। নতুন বাড়ি সত্যিই সুন্দর। বিধান সম্মত হয়ে বলল, হ্যাঁ, আর আমি আমার নতুন রুমে অনেক বই পড়ব। কোরিয়া মুন্ডা হাসি দিয়ে বললেন, সবাইকে ধন্যবাদ, যারা আমাদের নতুন বাড়ির কাজে সাহায্য করেছে। এখন আমাদের নতুন অধ্যায় শুরু হলো। অন্তোষ মুন্ডার পরিবারের সকলকে নিয়ে সুখের একটি দিন কাটিয়ে বললেন,
একসাথে সময় কাটানোই আসল আনন্দ।
এভাবেই অন্তোষ তার পরিবারকে নিয়ে নতুন বাড়িতে তাদের নতুন জীবন শুরু করল, আর সুখী দিনগুলো তাদের জন্য অপেক্ষা করছে।